Toofan movie যে সময় অল টাইম ব্লকবাস্টার, আর যে সময় মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা এই বছর সেপ্টেম্বরে মুক্তি পাবে, তার আগে এই সকল লোকদের চুলকানি শুরু হয়ে গেছে। আর এই সকল লোক পরিচালক ইকবালের সুরে সুর মিলিয়ে কথা বলতেছে। হ্যাঁ, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সমনা সুমা, আর ইনি নাকি নায়িকা। ইনার কোনো বাংলা ছবি আগে দেখেছি কিনা আমার মনে নেই, তবে হ্যাঁ ইনি নায়িকা। আর এই সমনা সুমা কি বলেছে আপনাদেরকে দেখাবো, তার আগে ভিডিওটি একটু লাইক করে দেন আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। সমনা সুমা, এই সমনা সুমা তার বয়সটা কিন্তু আন্টি আন্টি ভাব চলে এসেছে তার মধ্যে, সেই জন্য ইনি তার মানে মেগাস্টার শাকিব খানকে পাত্তা দেন না। আর শাকিব খানকে সুপারস্টার মানতে তার মানে তার অসুবিধা আছে। আর ইনি তার মানে পরিচালক ইকবালের সুরে সুর মিলিয়ে কথা বলতেছে। আর ইনার কথা হলো মানুষ শুধু শাকিব খানের ছবি কেন দেখবে? ইনার কথা মতে পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু উনি যে ছবি নির্মাণ করে একটা স্যান্ডেলের উপর নির্ভর করে এই সকল ছবি এই সময়ে এসে আজকের জনতা দেখবে ইনার মতে, তার মানে সবার ছবি দেখা উচিত। তবে একটা কথা বলতে পারি যে ইনার তার মানে চুলকানি শুরু হয়ে গেছে, আর ইনি তার মানে পরিচালক ইকবালের সুরে সুর মিলিয়ে কথা বলতেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন মেঘলা মুক্তা। মেঘলা মুক্তাকে সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনি যদি শাকিব খানের সাথে এই সময়ের মেগাস্টার শাকিব খানের সাথে যদি আপনার ছবিতে অফার আসে সেক্ষেত্রে আপনি কি বলবেন? উনি কি বলেছে সেটা আপনাদেরকে দেখাবো। আর তার আগে দেখে নেই সমনা সোমা কি বলেছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, চলেন সেই ভিডিওটা দেখে আসি।
থাকা কিন্তু ঠিক না। শাকিব খান অবশ্যই সুপারস্টার, তার সঙ্গে আমরা চাই শাকিব খান আরও উপরে উঠুক, আরও ভালো করুক, আমাদের দেশের আরও সম্মান বাড়াক, সেটা আমরা চাই। কিন্তু শুধু শাকিবের ছবি মানুষ দেখবে, অন্য কারো ছবি দেখবে না, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এটা আমি চাই না। এটা আমি বলবো অধঃপতন। কেন মানুষের রুচি একটা জায়গা আটকে থাকবে? কেন মানুষ আর ছবি দেখবে না? মাহফুজ ভাই প্রহেলিকা করলে মানুষ তো প্রহেলিকা দেখেছে। সেরকম নায়ক তো তৈরি হতে হবে, শিল্পী তৈরি।
তো দেখলেন ইনার কথা মতো মানুষ শুধু শাকিব খানের ছবি কেন দেখবে? চিন্তা করার বিষয়, যে সময়ে মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা, রাজকুমার, তুফান, এমনকি আসছে দরদ, এই সকল ছবির দিকে যখন সাধারণ মানুষ ঝুঁকে পড়ছে সেই সময়টাতে ইনি তখন বিস্ফোরক মন্তব্য করে, তার মানে একটা কথা স্পষ্ট যে ইনি আর কেউ নয়, ইনি Shakib Khan heaters. কারণ শাকিব খানের বিরুদ্ধাচরণ যারা করবে তারাই Shakib Khan heaters. আর এরা একটা কথা বুঝতে পারে না যে যে সময়টাতে সাধারণ মানুষ কাকে চাচ্ছে, সাধারণ মানুষ যেদিকে যাবে সিনেমা কিন্তু সেই দিকেই যাবে, আর মানুষ কিন্তু তার দিকে ঝুঁকবে যে ভালো ছবি করবে। যদি ভালো মানুষ ছবি যদি অন্য কেউ করে থাকে, কারণ বর্তমান সময়ে চর্চা এসেছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জঙ্গলি, সিয়াম আহমেদের জঙ্গলি। এই জঙ্গলির কথা কিন্তু সবাই ভালো বলছে, আর জঙ্গলি দেখবে বলে অনেক মানুষ আশা করেছে। আমরাও আশা করি যে ছবিটা যদি ভালো হয় সেটা ভালো চলুক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা কিন্তু Shakib Khan heaters না, আর একান্তভাবে ভক্ত না, আমরা সত্যিটাকে সত্যি বলতে ভালোবাসি, আর আমরা সব সময় সত্যের পক্ষে রয়েছি। আর একটা কথা মনে রাখবেন যে মেঘলা মুক্তা বর্তমানে একজন ইয়াং স্টার, আর উনি কি বলেছেন মেগাস্টার শাকিব খান সম্পর্কে, চলেন সেই ভিডিওটা দেখে নিই, তারপর আলোচনা করব। কারণ মেঘলা মুক্তা তার মানে এই সময়ের স্টার হওয়ার সুবাদে, কারণ ওনাকে সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনার সাথে যদি মেগাস্টার শাকিব খানের ছবির অফার আসে সেক্ষেত্রে আপনি কি বলবেন? চলেন সেই ভিডিও দেখে নেই।
তার মানে কি শাকিব খান রাজি থাকলেও আপনি গল্পটা যাচাই করবেন?
এখন ব্যাপারটা হচ্ছে সাকিব রাজি, সবাই রাজি, আমি গল্প জানি না, বাট আমাকে আসলে কাজটা করতে হবে। ব্যাপারটা এমন হয়ে যাচ্ছে না, সেটা না করে বরঞ্চ আমরা করে আচ্ছা গল্পটা কি, ভালো লাগার একটা বিষয় আছে। তারপরে হ্যাঁ অবশ্যই আমাদের সুপারস্টার আছেন ওই গল্পতে, আমি কেন কাজ করব না, ওইভাবে আমরা আগাই। আর যেটা হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে ব্লাইন্ডলি আমি যাব কিনা, যে হ্যাঁ আমার একটা সিনেমায় সাকিব আছে বাট আমি জানি না গল্পটা কি, আমি শুনেই একদম দৌড়ে যাব না, আমার মনে হয় ওটা আমি করছি না।
আচ্ছা, যদি বলেন যে বাংলাদেশে আপনার পছন্দের নায়ককে, পছন্দের নায়িকা?
আপনারা দেখলেন মেঘলা মুক্তা কি বললেন। আর আমাদেরকে বলতে পারেন যে আমরা এত শাকিব খান কিংবা খানদেরকে নিয়ে এত কথা কেন বলি? বর্তমান সময়ে এশিয়ার মধ্যে আমাদের চোখের সামনে যদি সুপারস্টার বলে কেউ থেকে থাকে, সে হচ্ছে এক নম্বরে বলিউড বাদশা শাহরুখ খান আর একজন ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান। আমরা এই দুইজনকে স্টার মনে করি, আর এদের কারণে আর এদের জন্য সমস্ত রেকর্ড ভঙ্গ করে দেয়। এরা নিজেরা নিজেদের রেকর্ড ভাঙে, এদের রেকর্ড রয়েছে। এদেরকে শুধু ভারত, বাংলাদেশ কিংবা পাকিস্তান বা অন্যান্য দেশগুলো নয়, এদেরকে সারা বিশ্ব চিনে। আর এদের কথা হচ্ছে যে এরা সবসময় মানুষকে বিনোদন দিতে ভালোবাসে। আর অন্যান্য যত নায়ক রয়েছে সবাই কিন্তু রাজনীতির সাথে জড়িত। শুধুমাত্র শাহরুখ খান আর শাকিব খান এরা কিন্তু এখন পর্যন্ত রাজনীতির দিকে ঝুঁকে নাই, বিধায় এদের ফ্যান ফলোয়ার এখন পর্যন্ত ঠিক রয়েছে। আর এমডি ইকবাল বাংলাদেশের একজন পরিচালক, উনি কিন্তু যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যেতে পারে আর উনি ছাত্রদের হুমকির মুখে পড়তে পারে, কেননা উনি সরকার থাকাকালীন, আর মানে সেই সময়ের আওয়ামী লীগ সরকার থাকাকালীন উনি কিন্তু অনেক দুর্নীতি করেছে, এমনকি তার চাপাবাজি করে তার ছবি হিট করানোর চেষ্টা করেছে আর অনেক বিস্ফোরক মন্তব্য করেছে, যার জন্য উনি যে কোনো সময় অ্যারেস্ট হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ধন্যবাদ।